আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরেকটি জামা ডিজাইন নিয়ে আসলাম। এটা কোটি দেওয়া জামা, নয় থেকে দশ থেকে এগারো বছর বাচ্চার গায়ের জামার। এই যে, তো এটা লম্বা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি লম্বা, কোটি ছাড়া, কোটি দিয়ে যেন বাচ্চা যেন ওড়না না পরা লাগে, কারণ এত ছোটো বাচ্চা ওড়না সামলাতেও পারবে না, আমরা বড়রাই সামলাতে পারি না, আর ছোটো বাচ্চারা সামলাতে তো অনেক কষ্ট হয়। তো আমি এটা কোটি দিয়ে আমি জামাটা তৈরি করছি। তো ভিডিওটা না টেনে পুরো জামা ডিজাইনটা দেখেন, তাহলে আপনারাও তৈরি করতে পারবেন আপনাদের বাচ্চার জন্য। যদি আমার থেকে নিতে চান তাও নিতে পারবেন। কমেন্ট করবেন যে কোন ডিজাইনটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে, কোন ডিজাইনটা আপনাদের কাছে ইয়ে লাগছে, সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই যে এটা, এটা পুরো আমি এটা আলগা, এটা এটা এভাবে ফালা রাখলেও ইচ্ছা, বাঁধি রাখলেও ইচ্ছা। এই যে এটা পুরো আলগা আলগা কোটি। তো আপনাদের কাছে ভালো লাগলে একটু লাইক করবেন, আর না টেনে পুরো ডিজাইনটা দেখেন যে কেমন হয়েছে জামাটা। আমি কুচি ফ্রকগুলো আমি কুচি দেওয়াই তৈরি করছি, কারণ এ কাপড়টা একবারই পাতলা। কাপড়টা যদি আমি রুমাল কাট বানাইতাম, রুমাল কাট বানালে কাপড় একটু সমস্যা হইতো কি, জামাটা পাতলা করতে ওই যে কয়দিন ধুতে পরতে পরতে জামাটা মাস্ক সামনে দিয়ে ঝুলে যায়, তখন দেখতে খারাপ লাগে একদম, কেমন যেন সামনে দিয়ে ঝুলে যায়, দুই পাশে দিয়ে উসকে যায়। এই জন্য আমি এই কাপড়গুলো দিয়ে আমি মানে ইয়া দেওয়া বান তৈরি করছি, কুচি ফ্রক তৈরি করছি। আর এখানে আমি এই যে এটা কিন্তু ডবল পার্ট, এই কাপড়টা ডবল পার্ট। তো না টেনে পুরো ডিজাইনটা দেখেন আমি কিভাবে তৈরি করছি। এটা এটা আমি এখান দিয়ে এখান দিয়ে আটকাই দিছি, আর হাতার এখান দিয়ে আটকাই দিছি, এখান দিয়ে আটকাই দিছি, শুধু এখান দিয়ে খোলা, এই জামাটা খোলা। আর গলা তো হচ্ছে চার গোল গলা, আর হাতাটা হচ্ছে আমি ওই মানে ইয়া তৈরি করছি, গুটি হাতা তৈরি করছি রাবারের। তো বাচ্চারা পরলে একটু ভাল লাগে, দেখতে সুন্দর লাগতেছে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমার জামা ডিজাইনগুলো, তাহলে আপনাদের মাঝে অন্যরাও দেখতে পারবে, অন্যরাও শিখতে পারবে জামা ডিজাইনগুলো। যদি আমার থেকেও নিতে চান তাহলে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল আমার ভিডিও দেখার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।